নমস্কার প্রিয় দর্শক, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আপনাদের আজকে বলবো আগামী জানুয়ারি দু হাজার পঁচিশ সালে বৃষ রাশির রাশিফল তাদের কেমন যাবে। দু হাজার পঁচিশ জানুয়ারিতে বৃষ রাশির কর্মজীবনে রাশিফল অনুসারে বৃষ রাশির জাতক জাতিকাদের বেশি সুবিধা পাওয়ার কারণ শনি নবম ঘরে এবং দশম ঘরের অধিপতি হওয়ার সুবিধা দশম ঘরের অবস্থান করতে চলেছে। আপনি আপনার কাজের মাধ্যমে আরও সুবিধা পাবেন এবং এটি কাজের প্রতি আপনার নিষ্ঠার কারণের সম্ভাবনা হবে। জানুয়ারি মাসের শেষে বুধ শিক্ষাগ্রহ নবম এবং দশম ঘরে অবস্থিত হওয়ায় আপনার পড়াশুনোর জন্য অনুকূল ফলাফলের ইঙ্গিত দিচ্ছে এবং এইভাবে আপনি এই মাসে আপনার পরিধি প্রসারিত করার অবস্থানে থাকতে দেখা যাবে। আপনি বিদেশে সুযোগ পেতে পারেন, যা আপনাকে পড়াশোনার ভালো পড়াশোনায় ভালো করতে সক্ষম করবে। বুধ দ্বিতীয় ঘরের অধিপতি হওয়ায় দু হাজার পঁচিশ চব্বিশে জানুয়ারি থেকে আপনার নবম ঘরের অবস্থান করবে এবং আপনার পরিবারের ভালো মূল্যবোধের করবে। এই সময় আপনার চিন্তাভাবনার বিস্তৃত হবে, যার কারণে আপনি আপনার পরিবারের ভালো মূল্যবোধ স্থাপনে সফল হতে পারেন। এই মাসে দশম ঘরে অবস্থিত সৌভাগ্যের গ্রহ শনি আপনার প্রেম এবং বিবাহিত জীবনের অনুকূল করে তুলবে। এই মাসে আপনার একাদশ ঘরে অবস্থিত রাহু আপনার পঞ্চম ঘরের অবস্থান করবে, যা আপনাকে প্রেম এবং দাম্পত্য জীবনের ভালো মূল্য আনতে পারে। শুক্র আপনার রাশিচক্রের অধিপতি এবং জড়গ্রহ।
আপনাকে ভালো আর্থিক সুবিধা দেবে এবং এই সময় আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালে আপনার জন্য অনুকূল হবে, কারণ এই সময় শুক্র আপনার একাদশ ঘরে উপস্থিত থাকবে। শনি আপনাকে সুস্বাস্থ্যের দিকে পরিচালিত করবে, তবে আপনার মায়ের স্বাস্থ্যের জন্য আপনাকে অর্থ ব্যয় করতে হতে পারে। যাই হোক, এই সময়ের মধ্যে আপনার জীবনে কোনো বড় স্বাস্থ্য সমস্যা দেখা দেবে না। এর প্রতিকার আমি বলে দেবো। এই মন্ত্রটি আঠাশ বার অন্তত জপ করবেন। ওং ব্রিং ওং ব্রি বৃহস্পতায় নমো। গুরুবারের দিন অর্থাৎ বৃহস্পতিবারের দিন কোনো যজ্ঞ করতে পারেন, বৃহস্পতির যজ্ঞ করতে পারেন। ধন্যবাদ প্রিয় দর্শক, আমি আবার আপনাদের বলবো, চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন যাতে পরবর্তী ভিডিও দেখার সুযোগ আপনার প্রথমেই আসে। ধন্যবাদ।